আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নাদিম খান ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। স্টাইল সাথে পেয়ে যাচ্ছেন আপনারা হেভি এমব্রয়ডারি আর থাকবে বেস্ট ফেব্রিক্সের মধ্যে। আজকে যে তিনটা ড্রেস দেখাবো আপনাদেরকে, তিনটা কালারই কিন্তু আপনাদের হৃদয়ে মনে গেঁথে যাবে। এত সুন্দর সুন্দর প্রিন্ট, সাথে হচ্ছে হেভি বুটিক্সের কাজ করা, তিনটা কালারই সুন্দর। আজকে কনফিউজড হয়ে যাবেন আজকের ভিডিওটা দেখার পরে আপনারা তিনটা থেকে কোন কালারটা আপনারা নেবেন। বিশেষ করে হচ্ছে তিনটা কালারই অনেক বেশি স্মার্ট। প্রথমে আমরা যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকছে, ডিপ মেজেন্টা লাইট মেজেন্টা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো হচ্ছে আমাদের একেবারে হচ্ছে নতুন সংগ্রহ করা। যারা হচ্ছে একই সাথে স্টাইল প্লাস হচ্ছে বেস্ট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। বিশেষ করে হচ্ছে আজকের ড্রেসের যে ডিজাইন এবং যে কারুকার্য আছে, দেখুন দামানটাতে কত সুন্দর করে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে, হেভি বুটিক্সের কাজ করা হয়েছে, পার্টটা কিন্তু ঢেডো কাটিং লেয়ারের ডিজাইন করা এবং ফুল বডিতে কিন্তু আমরা ফাইভ ডি স্টাইলিশ একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের ফেব্রিক্সটা কিন্তু জমজম ফেব্রিক্সের মধ্যে থাকবে। আমরা ব্যাক সাইডটায় চলে যাবো এখন। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ওয়াও, দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে যে স্লিভসের অংশটা পাচ্ছি, স্লিভসের বর্ডার লাইনও কিন্তু কাজ করা আছে। যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন, মানে সেরকম একটা ড্রেস, সেরকম একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, আর ওড়না যেটা পাচ্ছি ওড়নাটাও কিন্তু জমজম ফেব্রিক্সের মধ্যে থাকবে। এবং ওড়নাটার স্টাইলটা দেখুন কত সুন্দর থাকছে এবং বিশাল বড় মাপের ওড়না থাকছে। আজকের দোপাট্টা দেখার সাথে সাথে আজকের ড্রেসের কালেকশনগুলো যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটু করে লাইক হবে এবং ভিডিওটা শেয়ার হবে। আর এখন দেখাচ্ছে হচ্ছে ব্ল্যাকের কোন কম্বিনেশনের ড্রেসটা, এবং আজকে ড্রেসের প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ড্রেসের সৌন্দর্যের সাথে সাথে আজকে প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল থাকবে। দেখুন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে এই ড্রেসটা, স্টাইলিশ একটা ডিজাইনের মধ্যে থাকবে। দেখুন হেভি সুতার কাজ করা এবং প্রিন্টটা দেখুন কত সুন্দর। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশ দেখিয়ে দেবো আপনাদেরকে। ব্যাক সাইডে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। যারা হচ্ছে বুটিক লাভার আছেন, বুটিক্সের ড্রেসগুলো যারা পছন্দ করেন, সাথে সাথে হচ্ছে যারা হচ্ছে একটু আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থ্রি পিসগুলো খুঁজতেছেন, ইনশাল্লাহ আপনারা আজকের এই কালেকশনগুলো দেখে নিয়ে নেবেন। এবং কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছি ড্রেসের সাথে, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকায় আজকে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তিনটা কালার দেখাবো, তিন রকম ডিজাইন, তিন কালারের তিন রকম ডিজাইন। এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর দোপাট্টাটা থাকবে হচ্ছে জমজম ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, একটু টাই ডাই বাটিক স্টাইল প্রিন্টের মধ্যে কিন্তু আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর থাকছে এবং বুটিক্সের কাজ করা, পাঠাতে সম্পূর্ণ দুর্গা জড়ি দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে হেভি সুতোর কাজ করা হয়েছে। মাত্র বারোশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।